আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই অনেক ভালো আছি। তো আজকে ছুটির দিন শুক্রবার, আর শুক্রবার মানেই তো বাসায় ভালো কিছু খাওয়া দাওয়া, ঘোরাফেরা এই। তো আজকে ভিডিওটা করেছিলাম আমি দুপুর থেকে। তো প্রথমে আমি আরহামের জন্য খিচুড়িটা রেডি করে নিচ্ছি। তো এখানে ফুলকপি ছিল আর আলু, একটু তেল হলুদ দিয়ে আমি খিচুড়িটা মাখিয়ে আমি বসিয়ে দিব। আর বাকি আমার রান্নার সব কিছু আমি গুছিয়ে নিব। তোর খিচুড়িটা আমি বসিয়ে আমার রান্নার সব কিছু গুছিয়ে নিয়েছি। আর আজকে আমি মুরগির মাংস রান্না করব, তার জন্য আমি মুরগিটা ভালোভাবে সব কিছু মশলা দিয়ে আমি এখানে প্রেশার কুকারে আমি বসিয়ে দিয়েছি। আর মাংস আমি সবসময় প্রেশার কুকারেই রান্না করি, মাঝে মধ্যে এমনিতেও রান্না করি। তো আমার মাংসটা হয়ে গিয়েছে। আর এই তো আমার মাংসটা আমি এখন চুলা থেকে নামিয়ে আমি এখন একটু অন্য পাত্রে ঢেলে নিব। তো মাংসটাও সুন্দর করে আমি পুরোটা মাংস আমি প্রেশার কুকারে রান্না করেছি, কড়াইতে রান্না করে নিই। এইভাবে মাখিয়ে মাংস রান্না করলে আমার কাছে মনে হয় ভালোই লাগে, তো তার জন্য আমি এইভাবেই রান্না করে নিয়েছি। আর এখন আমি মাংসটা অন্য পাত্রে ঢেলে নিব। তো এই তো আমার মাংস রান্নার ফাইনাল লুক। তো মাংসের মধ্যে শুধু আলুই দেখা যাচ্ছে, বড় বড় একটা আলু, কারণ আর আরহামের একজনের বাবা আলু খেতে খুবই পছন্দ করে, তো আলুগুলো শুধু ওর জন্যই। তারপরে দুপুর টাইমে আইজানের বাবা যখন বাসায় আসবে তখন আমি যখন ফোন দিয়েছিলাম, বলছিলাম কিছু আমার কিছু কিছু জিনিস লাগবে, তো তখন আইজানও দেখেছিল যে আমি ফোন দিয়েছি। তখন ও দেখে ওর বাবাকেও বলল, তুমি আম্মু আমাকে ফোনটা দাও, আমি বাবাকে লিচু নিয়ে আসতে পারবো। তো ওর বাবাকেও বলে দিয়েছে লিচু আনতে, তো ওর বাবা এতগুলো লিচু এনে দিছে ওকে। তো এখন তো আইজান বড় হয়ে গেছে, আর এখন আমার আর খাবারের কোনো জিনিস আমাকে বলে আনতে হয় না। তো আগে তো আমি বলে দিতাম কোনটা কোনটা লাগবে খাওয়ার জন্য, আর এখন আমার কিছু বলতে হয় না, আমার আগে আইজান বলে দেয় ওর বাবাকে ও কী কী খাবে কী খাবে না, সেটাও ফোন করে বলে দেয়। ওর কিছু খেতে ইচ্ছা করলেই ও সোজা বলবে তুমি আমাকে আমার ফোন দাও, আমি বলে দেবো কী কী আনতে হবে। তো ও আমি ফোনটা দিয়ে ওর যা যা খেতে ইচ্ছা করে ও তাই ওর বাবাকে বলে, ওর বাবা তাই এনে দেয়। তো আমি ওকে গোসল করিয়ে দিয়েছি, ও দুপুর নামাজ পড়তে যাবে, শুক্রবার নামাজ পড়তে যায় ওর বাবার সাথে। তো ওর বাবা তখনই লিচু নিয়ে এসেছে, তো গোসল করে মাথায় টুপি দিয়ে আগে লিচু খেতে বসে পড়েছে। তারপরে আমি বললাম যে ঠিক আছে তুমি খেয়ে নাও, লিচু খেয়ে তাড়াতাড়ি রেডি হয়ে নাও, নামাজ পড়তে যেতে হবে। তো ও বললো যে আচ্ছা আমি একটু খেয়ে নিই, তারপরে আমি নামাজ পড়তে চলে যাব। তো হুজুর নামাজ না পড়ে আগে লিচু খেয়ে নিচ্ছে। তো লিচু ওর এত পছন্দ।
তারপরে ও বসে বসে লিচু খাচ্ছে, আর আমি তো বলতেছি তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও, নামাজেরও সময় নেই, তাড়াতাড়ি রেডি হতে হবে। বলতেছে বাবা তো এখন আসে নাই, বাবা আসলে আমি এক্ষুনি রেডি হয়ে যাব। আমি বললাম যে তোমার বাবা নিচে দাঁড়িয়ে আছে, তোমার বাবা অফিস থেকে এসেই তাড়াতাড়ি চলে যাবে নামাজ পড়তে। তো ও লিচু খাচ্ছে, আর এখানে কিছু তাল নিয়ে আসছিলো, আর এটা তালের শ্বাস বা তাল যে যাই বলে, আমি তাল বলি, তো এটা আমি খাচ্ছিলাম। এটা আমার অনেক পছন্দের, এটা খেতে অনেক ভালো লাগে। আর এখন যেহেতু গরম, গরমে এটা খেতে আরও ভালো লাগবে। তো আমি এটা বসে বসে তাল খাচ্ছিলাম, আর আইজান লিচু খাচ্ছে। তো তালটা একটু নরম ছিল, আবার একটু শক্তও ছিল। তো এটা বেশি নরমও ভালো লাগে না, আবার বেশি শক্ত ভালো লাগে না, মিডিয়াম থাকলে এটা খেতে ভালো লাগে। তো আমি এটা আস্তে আস্তে হাত দিয়ে ছড়িয়ে ছড়িয়ে খেয়ে নিচ্ছিলাম। এই গরমে এখন সব ধরনের ফল পাওয়া যায়, তো এখন হচ্ছে ফলের সিজন। আর এই গরমে যদি ফল না খায় তাহলে আর আইজান তো ফল খাওয়া শেষ, তো আইজান রেডি হয়ে গেছে, ও নামাজ পড়তে যাবে। তো আবার একটু বসে আছে, বলতেছে বাপ্পি তো এখনও আসলো না, বাপ্পি আসুক আমি তারপর নামাজ পড়তে যাব। আমি বললাম যে তোমার বাপ্পি নিচে দাঁড়ায় আছে, যাও তুমি রেডি হয়ে চলে যাও, এখান থেকে নামাজ পড়ে আসো। তো ও একটু বসতেছে, আবার তারপরে বললাম যে তাড়াতাড়ি চলে যাও, তাড়াতাড়ি চলে যাও। যখন ওর বাবা ফোন দিল তারপরও গেছে, তারপর ওকে আমি দরজাটা খুলে দিলাম আর ও নামাজ পড়তে চলে গেল। যাওয়ার সময় আমাকে আবার বাই বলে দিচ্ছে, বলতেছে আম্মু আমি তাহলে নামাজ পড়তে গেলাম। আমি বললাম যে যাও নামাজ পড়তে যাও। তারপরে বিকাল হলো, আমার গাছে কয়টা নীলকণ্ঠ ফুল হয়েছে, তো আমি নীলকণ্ঠের ফুলের চা খাই মাঝে মধ্যে, তো ওইটাও দেখছে, তাই দেখে বলতেছে আমাকে চা বানিয়ে দাও। তো আমাকে জ্বালায় ফেলতেছিলো, তো আমি ওইটা দিয়েই চা বানিয়ে দিয়েছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।